ব্র্যাক ব্যাংকের ডেবিট বা ভিসা কার্ড কিভাবে ঘরে বসে থেকেই আপনারা অ্যাক্টিভ করতে পারবেন মাত্র 2 মিনিটে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। আমরা যখন ব্র্যাক ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট খুলি, অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হওয়ার পর 2 থেকে 3 দিনের মধ্যেই আমাদেরকে কিন্তু একটি ডেবিট বা ভিসা কার্ড পাঠানো হয়। তবে আমরা অনেকেই জানি না যে সেই ডেবিট বা ভিসা কার্ড কিভাবে ঘরে বসে থেকেই অ্যাক্টিভ করা যায়। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনারা যে ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, এখানে অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট নামের পাশে এখানে যারা নতুন অ্যাকাউন্ট খুলেন এখানে দেখতে পারবেন click to activate card, just এই ধরনের একটি সেটিং দেখতে পারবেন। তো আপনারা যারা নতুন হচ্ছে কার্ড পেয়ে থাকেন, কার্ডটি অ্যাক্টিভ করার জন্য এই যে ক্লিক টু অ্যাক্টিভেট কার্ড লেখা থাকে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর আপনার যদি ক্রেডিট কার্ড হয়ে থাকে তাহলে ক্রেডিট কার্ডটা সিলেক্ট করবেন, আর যদি আপনাদের ভিসা ডেবিট কার্ড হয়ে থাকে তাহলে এখানে ডেবিট কার্ড জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ডেবিট কার্ডের নাম্বারটা অটোমেটিক্যালি উপরের দিকে শো করবে। তারপর একটু নিচের দিকে দেখতে পারবেন এখানে লেখা থাকবে থার্ড 4টি সংখ্যা, অর্থাৎ আপনার হচ্ছে কার্ডের শেষের 4টি সংখ্যার আগে যে 4টি সংখ্যা সেই নাম্বারটা এখানে দিতে হবে। তারপর নিচের দিকে দেখবেন এক্সপায়ার ডেট লেখা আছে, আপনার কার্ডে হচ্ছে মেয়াদ কত সাল পর্যন্ত দেওয়া আছে সেটা এখান থেকে আপনার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পারবেন সিভিভি নাম্বার, অর্থাৎ আপনার কার্ডের পিছনে যে সিভিভি নাম্বারটা থাকে সেটা এখানে দিতে হবে। তারপর দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন ভিউয়ার্স নিউ পিন এবং কি কনফার্ম নিউ পিন। তো এই দুই জায়গায় সেম পাসওয়ার্ডটা দিতে হবে। আপনার কার্ডে যে পাসওয়ার্ডটা দিতে চান সেই পাসওয়ার্ডটা এইখানে আপনার দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন নেক্সট নামে একটা সেটিং দেখতে পারবেন। সবকিছু ঠিক থাকলে এই নেক্সট লেখাটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে আপনাদের সামনে আবারও কার্ডের হচ্ছে ইনফরমেশনগুলো আপনারা দেখতে পারবেন। তারপর সবকিছু একটু দেখে নেবেন, ঠিক থাকলে জাস্ট আবারও কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা অ্যাকাউন্ট খোলার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি মেসেজ যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে ভেরিফাই লেখাটাই ক্লিক করবেন। ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের সামনে এখানে সাকসেস নামে একটা লেখা দেখাবে, এখানে নিচে দেখতে পারবেন লগ ইন লেখা আছে, এই লগ ইনে আপনারা ক্লিক করবেন। ওকে, আপনার কার্ড কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে, জাস্ট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হচ্ছে ব্র্যাক ব্যাংকের যে আস্থা অ্যাপের পাসওয়ার্ড সেটা আবারও দিবেন। দেওয়ার পর অ্যাপ্লিকেশনটা আপনারা পুনরায় লগ ইন করবেন। তারপর এখানে কংগ্রেচুলেশন লেখা দেখতে পারবেন এবং কি সাকসেসফুল লেখা দেখাবে। নিচের দিকে জাস্ট ওকে লেখা থাকবে, ওকেতে আপনারা ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এবং কি একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে আগে কিন্তু কার্ডটি অ্যাক্টিভ হওয়ার আগে আপনাদের নামের উপরের দিকে ভিউ অনলি লেখা দেখাইতো, তবে এখন কিন্তু আর ভিউ অনলি কোনো ধরনের লেখা দেখাইতেছে না বা অ্যাক্টিভেট কার্ড এ ধরনের কোনো লেখা কিন্তু শো করতেছে না, অর্থাৎ আপনার কার্ডটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আপনার সেই কার্ড দিয়ে এটিএম বুথ থেকে শুরু করে সকল ধরনের লেনদেন আপনারা করতে পারবেন। কোনো ধরনের ব্রাঞ্চে যেতে হবে না বা কোনো ধরনের কাস্টমার কেয়ারে কথা বলতে হবে না। ঠিক আমি যেভাবে দেখালাম সেভাবেই আপনারা ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপের মাধ্যমেই কিন্তু ঘরে বসে থেকেই মাত্র 2 মিনিটেই আপনাদের ডেবিট বা ভিসা কার্ড অ্যাক্টিভেট করতে পারবেন খুবই সহজে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে ব্র্যাক ব্যাংকের ডেবিট বা ভিসা কার্ড অ্যাক্টিভেট করতে হয় ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপের মাধ্যমে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন।